সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আমি মূলত তিনটি বিষয়কে ফোকাস করার জন্য আজকে আমি ভিডিওটি করছি। এক নম্বর হচ্ছে, কোনো দেশকে উন্নতি করার জন্য সর্বপ্রথম যে সেক্টরটাকে ডেভেলপ করতে হবে, বিশেষ করে আমরা বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ এবং কৃষি প্রধান দেশ। সুতরাং কৃষিখাতকে উন্নত করার জন্য, কৃষি সেক্টরকে বেগবান করার জন্য যে বিষয়টা কে বেশি গুরুত্ব দিতে হবে বলে আমি মনে করি, আমাদের বর্তমান যিনি মাননীয় প্রধান রাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি বা যারা দায়িত্ব পালন করছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা কৃষি সেক্টরকে উন্নত করার জন্য প্রচুর পরিমাণ ভর্তুকি দেওয়ার জন্য আমি বিশেষ করে আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি। কারণ কৃষি সেক্টরকে যদি আমরা উন্নতি করতে না পারি, তাহলে কিন্তু অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, মৌলিক চাহিদাগুলো, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণভাবে ফুলফিল করতে পারবো না। সুতরাং কৃষিকে আমরা বেগবান করার জন্য কৃষকদেরকে আরও উন্নত মানের প্রশিক্ষণ দিতে হবে, প্রচুর পরিমাণ কৃষি সেক্টরে ভর্তুকি দিতে হবে। বিশেষ করে যদি আমরা কৃষি সেক্টরকে উন্নত করতে পারি, তাহলে পর পরনির্ভরশীলতা কাটিয়ে বিশেষ করে পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য দেশ যারা রয়েছে তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, অর্থাৎ চাল, ডাল, আদা, রসুন থেকে শুরু করে হ্যাঁ কৃষি সেক্টর যেগুলো রয়েছে সেই সেক্টরগুলো যদি আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, স্বয়ংসম্পন্ন করতে পারি, তাহলে কিন্তু আমরা উন্নত দেশে অগ্রসর হতে পারবো। এবং তার পরবর্তী যদি কৃষিকে আমরা উন্নতি করতে পারি, তাহলে আমরা যে শিক্ষার সেক্টরটা রয়েছে এবং শিক্ষাকে যে জাতির মেরুদণ্ড বলা হয়, সুতরাং এই মেরুদণ্ডকে মজবুত রাখার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা কৃষিক্ষেত্র। কারণ আমরা যদি আমাদের পেটে খাবার না থাকে তাহলে আমরা শিক্ষা গ্রহণ করে কি করব। সুতরাং আগে আমরা পেটে খাবার দেব, তারপরে শিক্ষা গ্রহণ করব। এটা কিন্তু ম্যাক্সিমাম লোকেরই কথা আর কি। এটা এটা আসলে প্রধান ও প্রধান কথা বলে আমি মনে করি। কারণ যদি আমরা খাবারের ব্যবস্থা করতে না পারি, অযথা শিক্ষা দিয়ে আমরা কি করব, তাই না? এই জন্য আমরা কি করব যে কৃষি সেক্টরকে উন্নত করার জন্য প্রচুর পরিমাণে আমরা ভর্তুকি দিয়ে থাকব। তারপর আমরা শিক্ষা ব্যবস্থাকে অগ্রসর করার জন্য যে বিষয়গুলো আমাদের খুবই গুরুত্বের সাথে দেখভাল করা প্রয়োজন বলে আমি মনে করি, যেমন কৃষি অর্থাৎ শিক্ষা সেক্টরকে উন্নত করার জন্য শিক্ষা খাতে প্রচুর পরিমাণ ভর্তুকি দিতে হবে এবং বিশেষ করে বই, খাতা, কলম, যে ইনস্ট্রুমেন্ট রয়েছে পড়াশোনা করার জন্য যে বিষয়গুলো রয়েছে, এগুলোর দাম অনেক পরিমাণ কমিয়ে আনতে হবে এবং এগুলো মানুষদের মধ্যে যেন অতি সহজে পাওয়া যায়, খুব চিপ রেটে পাওয়া যায়, এর একটা ব্যবস্থা করতে হবে। এগুলো থেকে সাধারণত ভ্যাটের হার কমিয়ে দিতে হবে এবং প্রচুর পরিমাণ আপনার ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে হবে এবং বাজার মনিটরিং করতে হবে। শিক্ষাকে উন্নত করার জন্য, আইসিটি সেক্টরকে উন্নত করার জন্য, কৃষি সেক্টরকে উন্নত করার জন্য, চিকিৎসা সেক্টরকে উন্নত করার জন্য এগুলো রাজনীতি মুক্ত পরিবেশ স্থাপন করতে হবে এবং এগুলো প্রচুর পরিমাণ ভর্তুকি দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।